আজকে তৈরি করব বিহারের বিখ্যাত khaja recipe, যেটা তৈরি করতে পারবেন শুধুমাত্র হাতের কাছে থাকা 2 কাপ ময়দা আর চিনি দিয়ে। আর আজকের রেসিপিতে থাকবে বিভিন্ন রকমের টিপস, যেগুলো আপনারা ফলো করলে এরকমই অসম্ভব লেয়ারযুক্ত খাজাটা আপনি বাসায় তৈরি করতে পারবেন। বিশ্বাস করেন, এতটাই মজাদার, এটা শুধু মুখে দিলে অমৃতর মতোই লাগে। আশা করি রেসিপি অনেক বেশি ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে এরকমই মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলুন আজকের এই ভীষণ মজার খাজা রেসিপিটা আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করি। প্রথমেই খাজা তৈরি করার জন্য লাগবে ময়দা। তো একটি মিক্সিং বলে নিয়ে নেব 2 কাপ পরিমাণে ময়দা। আপনি চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে এই খাজাটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে চিনি, তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলের পরিমাণটা আরেকটু বেশি হলেও কোনো সমস্যা নেই। এখানে আমি 2 কাপ ময়দার সাথে 2 টেবিল চামচ পরিমাণে তেল নিব। তো এখানে চাইলে কিন্তু তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা গলানো বাটারও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এই খাজাটা খেতে আরও অনেক বেশি মজা লাগবে। এখন তেল আর ময়দা খুবই ভালোভাবে সময় নিয়ে মেশাতে হবে, যাতে কোনো জায়গায় ময়দা এতটুকু বাকি না থাকে। এখন তেল মেশানোর কাজটা যত ভালোভাবে করবেন নাস্তা কিন্তু তত বেশি খাস্তা হবে। তেলের পরিমাণটা যদি এতটুকু কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে না। যখন তেলের ভিতরে দিয়ে ভাজবেন তখন কিন্তু নাস্তা থেকে অনেক বেশি বাবল হবে, তখন নাস্তাটা মসৃণ হবে না আর দেখতেও বেশি ভালো লাগবে না। এখন তেল আর ময়দা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে। এখন পানি দিয়ে নর্মাল তাপমাত্রা তারপরে একটি ডো বানিয়ে নেব। ভিডিওতে আমি যেই কয়টা টিপস আপনাদের দেব অবশ্যই এই খাজা তৈরির ক্ষেত্রে টিপসগুলো ফলো করবেন, তাহলেই কিন্তু এরকম পারফেক্ট খাজা আপনি বাসায় তৈরি করতে পারবেন। এখন ডো তৈরির ক্ষেত্রে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটা যখন বানাবো তখন ডো একদমই নরম করে তৈরি করা যাবে না। সেক্ষেত্রে যখন রুটিগুলো তৈরি করব তখন অনেক বেশি নরম হয়ে যাবে আর রেসিপিটা করতেও অনেক বেশি কঠিন হয়ে যাবে। বিহারের বিখ্যাত এই khaja recipe আমি আরও একবার শেয়ার করছি। তো ওই রেসিপিটায় অনেক বেশি সাড়া পেয়েছি, যার কারণে আবারও আপনাদের সাথে আরেকটু ভিন্নভাবে আর সহজভাবে এই খাজা রেসিপিটা শেয়ার করছি। তো ডোটা আমি মাখিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে যতটুকু শক্ত করে আমি বানিয়েছি ঠিক এইভাবে করেই ডোটা তৈরি করে নিতে হবে।
এইদিকে খাজাটা তৈরি করার জন্য একটি ঘোল বানিয়ে নিতে হবে। তো একটি বাটিতে নিয়ে নেব 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর তার সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। আমি আর তেলের পরিমাণটা বলছি না। তেলটা দিয়ে এখন একটি ঘোল বানিয়ে আমি এক পাশে রেখে দেব। আর ঘোলটা একদমই মসৃণ করে তৈরি করে নিতে হবে। তো আমি পরবর্তীতে আরেকটু পাতলা করে নিব। তো ঘোলটা এক পাশে রেখে এখন লেচিগুলো কেটে নিতে হবে। আমি এখানে 5টা লেচি কেটে নিয়েছি। এখন রুটিগুলো বেলে নেব কোনো রকম ময়দা বা কর্নফ্লাওয়ার ছাড়া। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও এই রুটিগুলো বেলে নিতে পারেন। যদি আপনাদের পাতলা করে রুটি বেলতে সমস্যা হয় সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিগুলো বেলে নিতে পারবেন। যখন সবগুলো রুটি বেলা হয়ে যাবে এরপরে দিয়ে দেব আগে থেকে সেই রেডি করা ঘোলটা। ঘোল দিয়ে এখন দিয়ে দেব উপরে অল্প কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার। এরপরে আরও একটি রুটি দিয়ে দেব। এরপরে আগে থেকে রেডি করা সেই ঘোলটা আবারও দিতে হবে, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এভাবে করে 5টা রুটি সব আমি দিয়ে দেব। এরপরে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। একদম আলতো আলতো করে বেলতে হবে যাতে রুটিটা চারপাশ একদম সমানভাবে পুরুত্ব হয়। এরপরে আবারও ঘোলটা দিয়ে হালকা একটু ব্রাশ করে দেব। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে একটি পিৎজা কাটার দিয়ে কেটে নেব। পিৎজা কাটার না থাকলে চাকু দিয়েও এই কাজটা করতে পারবেন। তো এইভাবে করে সবগুলো লেচি কেটে নিতে হবে। এরপরে ভিডিওতে ঠিক যেভাবে দেখছেন এভাবে করে আমি এই খাজাগুলো তৈরি করে নেব। আর খাজা তৈরির ক্ষেত্রে মানে বেলার ক্ষেত্রে একদমই আলতোভাবে বেলে নিতে হবে। সবগুলো খাজা যখন বানানো হয়ে যাবে তখন খাজাগুলো ভেজে নিতে হবে। এইদিকে ফ্রাই প্যানে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে তারপর তেলটা গরম করে নিব। আর তেল একদমই কুসুম গরম অবস্থায় যখন থাকবে তখনই খাজাগুলো দিয়ে দিতে হবে। আর তেলের টেম্পারেচার একদমই অতিরিক্ত গরম করে কিন্তু এই খাজাগুলো ভাজা যাবে না। এরপরে হালকা একটু প্যাচুলার বা চামচ দিয়ে একটু দুলিয়ে দিলেই দেখা যাবে যে অসম্ভব লেয়ারযুক্ত খাজাগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে। যখন এক পাশ লাল লাল হয়ে আসবে তখন অন্য পাশ উল্টে দিতে হবে। এখন খাজাগুলো আমি তুলে নেব তেল থেকে। খাজায় দারুণ একটা কালার চলে আসছে, একদমই গোল্ডেন কালার, দেখতেও অসম্ভব ভালো লাগছে। তো এইভাবে করে আমি সবগুলো খাজা তৈরি করে নেব। আর এইদিকে একটি সিরাপ তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপের থেকে অর্ধেক দিয়ে দেব পানি। আপনি যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পরিমাণে পানি দিয়ে এই সিরাপটা তৈরি করে নিতে হবে।
অপেক্ষা করছি চিনিটা একদমই গলে যাওয়া পর্যন্ত। চাইলে এখানে ১ চিমটি জ্যাফরন ইউজ করা যেতে পারে, তার সাথে দিতে পারেন ১ চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার ফলে দেখা যাবে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এরকমই চটচটে আঠালো একটি সিরাপ আমি তৈরি করে নেব। এরপরে দিয়ে দেব ১ ফালি লেবুর রস, যাতে এই সিরাপটা জমে না যায়। আবারও একবার নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। যখন খাজা একদমই ঠান্ডা হয়ে যাবে এরপরে খাজাগুলোয় সিরাপ দিতে হবে। চাইলে আপনারা সিরাপের ভিতরে কোট করেও নিতে পারেন, আবার চাইলে উপর থেকে সিরাপ হালকা ছিটিয়েও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু খাজাগুলো আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। যখন খাবেন তখন হালকা একটু সিরাপ দিয়ে খেয়ে নিলেই হয়। আর যদি সিরাপ দিয়ে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু ১ সপ্তাহের মতো এই খাজাটা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে সিরাপ আর অল্প কিছু পরিমাণে বাদাম কুচি। তো এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে একদমই স্কিপ করা যাবে, শুধু দেখার সৌন্দর্যের জন্য। এখন একটি খাজা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এই খাজাটা খেতে এতটাই মজাদার, একটি দুইটাই কখনোই মন ভরে না। বিশ্বাস করেন, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে, এতটাই মজাদার আর এতটাই ক্রাঞ্চি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে, এরকমই মজার আর সহজ সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।